Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এটার জীবন ও জীবিকা বিষয়ের যে তোমার কোশ্চেনটা আছে সেটার সমাধান নিয়ে হাজির হয়েছি। তোমরা যা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের যে নৈমিত্তিক প্রশ্ন আছে এক থেকে পনেরো পর্যন্ত এবং তোমাদের যে এক কথায় প্রশ্ন আছে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো আমরা আজকের এই ভিডিওতে। তো এক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, একজন মানুষ নিজের পছন্দ ও যোগ্যতা অনুযায়ী যা করতে চায় তা খুঁজে বের করার জন্য কোন বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া প্রয়োজন? তো এটা যে উত্তরটা আছে এই উত্তরটা আমরা কোনটা দেবো? আমার একের উত্তর হবে কি দেখো ক, অর্থাৎ একে আমরা উত্তর কি লিখবো যে নিজের আগ্রহ ও দক্ষতা। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও যে সফল কেরিয়ার গঠন বাধাগ্রস্ত হয় কেন? তো এটার উত্তর আমরা কি দেবো দেখো, এই দুইয়ের উত্তর হবে কি আমাদের খ, অর্থাৎ চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্রে পরিবর্তন না করলে। এরপর তিনে কি আছে, ট্যুরিজম ও হসপিটালিটি সেক্টরে কত ভাগ পেশা ঝুঁকিতে আছে? তো এটার উত্তর হবে কি আমাদের ঘ, অর্থাৎ এটার উত্তর হবে আমাদের কি বিশ ভাগ। এবার কি আছে, ফোর I আর এর পূর্ণরূপ কি? তো এটার দেখো উত্তরটা আমাদের কি হবে, এটার উত্তর হবে ঘ, অর্থাৎ এটার উত্তর হবে কি আমাদের ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। পাঁচে আছে কি যে সময়গত বিবেচনায় বিনিয়োগ কয় ধরনের হয়? তো এটার উত্তরটা দেখো পাঁচের আমাদের উত্তর হবে কি ক, অর্থাৎ আমাদের উত্তরটা হবে কি তিন ধরনের। এবার ছয় আছে যে নিচের কোনটি পরোক্ষ ব্যয় নয়? তো এটার উত্তর হবে কি আমাদের ঘ নাম্বারটা, অর্থাৎ আমাদের যে ক্রয় পরিবহন। এরপরে যে সাতে আছে যে মূলধন ব্যয় কোনটি, এটার উত্তর আমরা কি দেবো দেখো সাতের উত্তর হবে কি আমাদের ক, অর্থাৎ যে প্রাথমিক ব্যয় হচ্ছে কি মূলধন ব্যয়। এরপর কি আছে আটে যে এস এ খতিয়ান সম্পর্কে নিচের কোন উক্তিটি সঠিক? তো আটের উত্তরটা দেখো কি আছে আমাদের ক, অর্থাৎ আটের উত্তরটা হবে যে উনিশশো ছাপ্পান্ন সাল থেকে বাষট্টি সাল পর্যন্ত এই জরিপ পরিচালিত হয়, অর্থাৎ ছাপ্পান্ন থেকে বাষট্টি পর্যন্ত এসে খতিয়ান ছিল। এরপরে দেখো নয় কি আছে আমাদের, নয়ের কোশ্চেনটা হচ্ছে যে নিচের কোন আনুষ্ঠানিক শ্রম বাজার নয়? তো নয়ের উত্তরটা হবে কি আমাদের ঘ নাম্বারটা, অর্থাৎ যে শিল্প প্রতিষ্ঠানে কাজ। পরে দশে দেখো কি আছে আমাদের, দশের আছে হচ্ছে নিচের কোন উদ্যোগটি অলাভজনক। তো দেখো আমাদের যে সামাজিক উত্তর উদ্যোগটা যে আছে সামাজিক উদ্যোগ, এটা কি মূলত আমাদের অলাভজনক একটা উদ্যোগ। এরপর নিচের কোনটি বাংলাদেশের প্রথম ভূমি জরিপ? তো এটার উত্তর দেখো কি হবে, এটার উত্তর হবে ক, অর্থাৎ বাংলাদেশের প্রথম ভূমি জরিপ হচ্ছে কি আমাদের সিএস খতিয়ান। তাই কোনটা আমাদের বাংলাদেশের প্রথম ভূমি জরিপ কি, বাংলাদেশের প্রথম ভূমি জরিপের নাম হচ্ছে কি সিএস খতিয়ান। তবে কোনটি খসড়া খতিয়ান? এটার উত্তর দেখো আমাদের কি হবে, যে বার উত্তর হবে কি আমাদের ক নাম্বারটা, অর্থাৎ আমাদের যে ডিপি পর্যায় হচ্ছে আমাদের খসড়া খতিয়ান। কোন ধরনের বিনিয়োগ করলে লোকসানের সম্ভাবনা নেই? তো এটার উত্তরটা আমরা কীভাবে করতে পারি যে সরকারি সঞ্চয়পত্রটা যে আছে এখানে আমাদের লোকসানের কোনো সম্ভাবনা নেই। এরপর চোদ্দোতে আছে কি কেরিয়ারকে সুগঠিত সাফল্যময় করার জন্য কাজের ক্ষেত্রে পরিবর্তনের ক্ষেত্রে কোন বিষয়টি সর্বাধিক অগ্রাধিকার দিতে হবে আমাদের? তো চোদ্দোর উত্তর আমাদের কি হবে? চোদ্দোর উত্তর হবে আমাদের খ নাম্বার, অর্থাৎ জ্ঞান ও দক্ষতা। পনেরোতে দেখো কি আছে আমাদের, যে পনেরো কোশ্চেনটা হচ্ছে কি পারিবারিক খরচগুলো নির্দিষ্ট বাজেটের মধ্যে পরিচালনা করার ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্ব পাবে? তো পনেরো উত্তরটা হবে কি আমাদের খ নাম্বারটা, অর্থাৎ যে সুষ্ঠু ব্যয় পরিকল্পনা, এটা হবে কি আমাদের উত্তর। এরপর আমাদের কিছু এক কথায় কোশ্চেন আছে দশটা, এটার জন্য আমাদের দশ নাম্বার বরাদ্দ থাকবে। তো এই কোশ্চেনগুলোর উত্তর আমরা দেখে নেই। ষোলোতে কি আছে, একজন মানুষের সারা জীবনে পেশা সংক্রান্ত কর্মকাণ্ডকে কি বলে? তো এটাকে দেখো কি বলা হয়, এটাকে বলা হয় কি ক্যারিয়ার। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে বাংলাদেশের সর্বশেষ খতিয়ান কোনটি? সর্বশেষ খতিয়ান হচ্ছে কি বিএস খতিয়ান। এরপরে কি আছে আঠারোতে, যে সামাজিক উদ্যোক্তা প্রধান লক্ষ্য কি থাকে? সমাজের কল্যাণ। এরপরে আছে উনিশে, যে পণ্য উৎপাদন বা সেবা প্রদানের জন্য যে খরচ হয় তা হলো আমাদের উৎপাদন ব্যয়। এরপরেও উৎপাদনের জন্য কাঁচামাল বা শ্রম ব্যয়কে কি বলা হয়? প্রত্যক্ষ ব্যয়। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে জমিদারি প্রথা বিলোপ হয় কত সালে? এটার উত্তর হবে উনিশশো পঞ্চাশ সালে। পরে কোন সম্পদ বা পণ্য ব্যবহারের ফলে যে সুবিধা পাওয়া যায় তাকে কি বলে? এটাকে বলে কি উপযোগ। এরপরে আছে যে স্টক এক্সচেঞ্জে নিবন্ধিত কোনো কোম্পানির শেয়ারকে কি বলা হয়? সেটা শেয়ারকে বলা হয় কি দেখো ইকুইটি শেয়ার। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে যে জরিপ ও ভূমি ব্যবস্থাপনার যে ইউনিট কোনটি? ইউনিট হচ্ছে কি মৌজা। এরপর আছে মুক্তবাজার অর্থনীতির অন্যতম একটি আধুনিক বৈশিষ্ট্য কি? এটার উত্তর আমাদের কি হবে যে গিগ ইকোনমি। তো এই গেল আমাদের যে নৈবিত্তিক এবং এক কথায় প্রশ্নের উত্তরগুলো। এবং এরপর যে আমাদের যে খ বিভাগ আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং আমাদের যে গ এবং যে ঘ বিভাগ আছে এগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখার চেষ্টা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।